ইমাম ইবনুল জাউজি রহেমাহুল্লাহ সিফাতুস সাফওয়াতে বর্ণনা করেন এমন একজন ব্যক্তির সম্পর্কে যাকে আমরা আগেই উল্লেখ করেছি, জাইনুল আবিদিন আলী ইবনুল হুসেইন রদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তিনি যখন উজু করতেন তখন তার চেহারা বিবর্ণ হয়ে যেত, ফ্যাকাশে হয়ে যেত, হলুদ আভ হয়ে যেত, যেন তিনি কোনো কিছু নিয়ে খুব চিন্তিত। তাই তার পরিবার তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে, উজু করার সময় আপনার চেহারার রং কেন বদলে যাচ্ছে? তিনি উত্তর দিলেন, আতাদরুনা বাইনা ইয়াদাই মান উরিদু আন আকুম, তোমরা কি জানো আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি? এখন আমি চাই আপনারা খুশুর ধারণাটিকে আপনাদের অজুর পর্যায় পর্যন্ত নিয়ে আসার কথা ভাবুন। প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের সেই প্রতীক্ষা শুরু করা আপনার অজুর সময় থেকেই, শুধুমাত্র আপনার সালাতের সময় নয়। আর এটাই আমরা সৎকর্মপরায়ণ ব্যক্তি সালেহিনদের অভ্যাসের মধ্যে দেখতে পাই। আপনি যখন নিজেকে ধৌত করেন তখন আপনি নিজেকে প্রস্তুত করছেন যা কার্যকরভাবে আপনার এহরাম। আর হজ ও উমরার চিত্রগুলো আমাদের কাছে এতটাই স্পষ্ট যে সেগুলো আমাদের প্রতিটি সালাতের একটি দৃশ্যমান রূপ দেয়। ঠিক যেমন আপনি এহরাম পরার আগে গোসল করেন এবং আল্লাহর সাথে সাক্ষাতের জন্য নিজেকে প্রস্তুত করেন, আপনি উজুর প্রক্রিয়ায় নিজেকে ধৌত করছেন আপনার সালাতের সময় আল্লাহর সাথে সাক্ষাতের প্রত্যাশা নিয়ে। আর এটাই ঠিক যে আমরা সৎকর্মীদের অভ্যাসের মধ্যে পাই, এই ব্যাপারে একই কথা প্রযোজ্য। যখন আমরা মৃতদেহকে মৃত্যুর জন্য প্রস্তুত করি তখন আমরা তাকে ধৌত করি, আর মৃতকে গোসল দেওয়ার একটি অংশ হল তার শেষ উজু করা। কিন্তু এবার সে নিজের জন্য সালাত আদায় করবে না, বরং অন্যরা তার জন্য সালাত আদায় করবে। তাই যদি আপনি ভাবেন যে এটি কিসের প্রতীক, তবে এটি এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার প্রতীক। আপনি আল্লাহর সাথে গভীর সংযোগে প্রবেশ করছেন। তাই আপনি হজ ও ওমরার জন্য যান এবং আল্লাহর সাথে এই নতুন গভীর সংযোগ স্থাপন করেন, অথবা আপনি মৃত্যুবরণ করছেন এবং আল্লাহর সাথে এই সম্পূর্ণ নতুন সংযোগে প্রবেশ করছেন। এটা এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর, এক মানসিকতা থেকে অন্য মানসিকতায়, আর শরীরের এই বাহ্যিক ধৌতকরণ সেই পরিবর্তনকেই উপস্থাপন করে। তাই আপনি বিসমিল্লাহ বলে শুরু করুন এবং আপনার অজুর প্রতিটি অংশ সঠিকভাবে করার উপর মনোযোগ দিন। নিশ্চিত করুন যে আপনি শরীরের প্রতিটি অংশ স্পর্শ করছেন। আর এটি আবার একটি মানসিকতা যে আমি আল্লাহর আদেশগুলো বাদ দেব না, আল্লাহ যা করতে বলেছেন সামিয়ানা ওয়া আতানা, আমরা শুনি এবং আমরা মানি এবং আমি কোনো কিছুতে কমতি রাখব না। আর আমি চাই আপনি কল্পনা করুন যে যখন আপনি অজুর জন্য প্রবেশ করেন তখন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পাশে এসে উজু করতে শুরু করতেন। আপনি জানেন, যদি আপনি উজু করছেন আর একজন মহান আলেম এসে আপনার পাশে উজু করতে শুরু করেন, কোনো একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি আপনার পাশে বসতেন যখন আপনি উজু করছিলেন, তাহলে কেমন হতো? কল্পনা করুন যদি তিনি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন, আর তারা যখন উজু করছিল তখন তাদের গোড়ালি ভেজেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইলুল্লিল আকাবি মিনান নার, ওই গোড়ালিগুলোর জন্য জাহান্নামের আগুন। আসবিগুল উদু, অজু পরিপূর্ণভাবে করো, অর্থাৎ অজুকে অবহেলা করো না।
আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি জানেন সর্বোচ্চ সমাবেশ কী নিয়ে তর্ক করছে? আমি বললাম, হ্যাঁ, কাফফারা সম্পর্কে, যা গুনাহ মাফ করে। আমাকে আমার প্রভু বলতে বলেছেন যে সেগুলো কি: সালাতের পর মসজিদে অবস্থান করা, জামাতে সালাতের জন্য পায়ে হেঁটে যাওয়া এবং কষ্টের সময়ও পরিপূর্ণভাবে অজু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কাজগুলো করবে সে কল্যাণের সাথে জীবনযাপন করবে, কল্যাণের উপরে মৃত্যুবরণ করবে এবং তার গুনাহ থেকে এমনভাবে ক্ষমাপ্রাপ্ত হবে যেন তাকে মা তাকে আজই জন্ম দিয়েছেন। আপনি যখন অজু করছেন তখন আপনি আপনার গুনাহগুলো সম্পূর্ণ শারীরিক এবং আক্ষরিক অর্থে ধুয়ে ফেলছেন। আপনার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন উজ্জ্বল হবে। আর সুবাহান আল্লাহ, যখন আল্লাহ আমাদের অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেন যা কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, যখন হাত এগিয়ে আসে, যখন পা এগিয়ে আসে, যখন কান এগিয়ে আসে, যখন এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগিয়ে আসতে শুরু করে, কল্পনা করুন যদি সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার অজুর আলোয় উজ্জ্বল হয়। আর এটা এক গভীর অভ্যন্তরীণ শুদ্ধতার লক্ষণ যা আপনার আল্লাহর সাথে ছিল। সুতরাং অজুর আসল কাজটি, অজুর খুশু হলো এটাকে নিখুঁত করা। আর এজন্য আপনি লক্ষ্য করবেন যে যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, অজুর সময় কোনো বর্ণিত জিকির নেই, আপনি বিসমিল্লাহ দিয়ে শুরু করেন এবং তারপর আপনি গতিবিধির উপর মনোযোগ দিন। আর এটাই আসলে অজুর খুশু, যা আল্লাহ আপনাকে যে অঙ্গকে স্পর্শ করতে বলেছেন সেই প্রতিটি অঙ্গকে সেই পানি দিয়ে স্পর্শ করা যা আল্লাহ আপনাকে প্রদান করেছেন। আর উদ্দেশ্য হলো বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয়কেই ধৌত করা। আর এই জন্য আল্লাহ আজ্জা বলেন, ইন্নাল্লাহু ইউহিব্বু তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদের ভালোবাসেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত দোয়াগুলোর মধ্যে একটি হলো, তিনি তার অজুর পর বলতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। উমর ইবনুল খাত্তাব বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে অজু করে এবং তা ভালোভাবে করে, তারপর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে এবং সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সুতরাং আপনি নিজেকে গুনাহ থেকে পবিত্র করছেন। আর আলিমগণের গভীরতা সম্পর্কে উল্লেখ করেন যে আমাদের গুনাই আমাদের এবং আল্লাহ এবং তার পুরস্কারের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। সুতরাং যদি আপনি নিজেকে সেই গুনাহ থেকে পবিত্র করেন তবে আপনার জন্য আর কোনো বাধাই থাকবে না, বরং আপনাকে সে আটটি দরজা থেকেই ডাকা হবে। কিছু আলেম আরও উল্লেখ করেছেন যে যে ব্যক্তি অজুর প্রতি এত খ্যাতবান সে অবশ্যই তার সালাত, রোজা এবং জাকাতের প্রতিও খ্যাতবান হবে। আপনার অজুর প্রতি মনোযোগ দেওয়া একটি সংকেত যে আপনি অন্য সব কিছুর প্রতি কতটা মনোযোগী, আর একজন ব্যক্তির অজুর প্রতি উদাসীনতা একটি সংকেত সে অন্য সব কিছুতে কতটা উদাসীন। আর এজন্যই কবরের বেশিরভাগ শাস্তি তাদের জন্য যারা তাদের তাহারাত বা পবিত্রতার ব্যাপারে উদাসীন ছিল, কারণ এর মানে হচ্ছে তারা এর বাইরে আর কিছুতেই মনোযোগ দেয়নি। সুতরাং আপনার অন্তরে গাফলাত বা উদাসীনতার মেঘ জমে যায়, আর অজুর মাধ্যমে আপনি অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনার দাগ মুছে ফেলেন। আর তারপর যা আপনাকে সেই গাফলাতি থেকে জাগিয়ে তোলে তা হলো আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইজা জা আদ আজান ফাকামা বিলালুন ফাকাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার।